এই যে গাইস আপনারা দেখেন, এরা কিন্তু মানে আজকে ধান তুলতেছে পাহাড় থেকে।
Morogor manji hape hape dan. Manye dan hape mure.
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এই মুহূর্তে আমি আছি হচ্ছে জুম পাহাড়ে। এই জুম পাহাড়ে চাষবাস করে খেতে গেলে অনেক পরিশ্রম করতে হয়। কারণ হচ্ছে কি, এখানে জুম পাহাড়ে যারা যারা চাষবাস করে খায় তাদেরকে অনেক পরিশ্রম করতে হয়। এই যে এখানে কিন্তু আগের ধান ছিল, সেগুলো তুলে এখানে রাখা হয়েছে। এগুলো কিন্তু আবার পা দিয়ে মেরে বাড়িতে নিয়ে যেতে হবে। এই যে গাইস আপনারা দেখেন, এরা কিন্তু মানে আজকে ধান তুলতেছে পাহাড় থেকে।
Morogor manji hape hape dan. Manye dan hape mure. Dan hape hape hona balan tulle de.
মাঞ্জলদা ফেরাই হন মানে জুমতলদা ধান পাবো না গছে হবো, এখান প্রয়োগ করে সাং চট চট বুক দিলে গছে হবো, ফিট দিলে পাতাও। পাহাড়ে বসবাস করতে কিন্তু এভাবে দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করতে হয়। যারা যারা গ্রামের পরিবেশে বড় হয় উহ তারা হয়তো অনেকে বুঝেন। আমি কিন্তু সব সময় আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে পাহাড়ি আদিবাসীদের লাইফস্টাইলগুলো তুলে ধরার চেষ্টা করি। উহ উহ এই যে আমি আচার খাই হলুদ পিসাস, এই যে দেখতে পাচ্ছেন গাইস। উহ আসলে এত পরিশ্রম। উহ আজকে আমি জমি এসেছি, আমি একটু টক পাতাগুলো ছিঁড়ে দেখাই আপনাদেরকে। এসব টক পাতা কিন্তু যদি আপনারা যে কোনো মুরগির মাংসের সাথে মিক্স করে রান্না করেন অনেক স্বাদ পাবেন। ফাইনালি গাইস আমি শসা খুঁজতে খুঁজতে একটা পেয়ে গেলাম, অনেক ছোট কিন্তু। এটা চাকমা ভাষায় বলা হয় সিন্দিরে। শুধুমাত্র এটা পেয়েছি। আমি অনেকক্ষণ খুঁজতেছি কিন্তু কোনোভাবে পাচ্ছি না, কারণ গতকাল অনেকগুলো এই জুমে বানর এসেছে, সেজন্য। <laughs>